সামনে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জ, আর সঙ্গে ব্যালকনিতে রাখা এই এক কাপ দার্জিলিং চা। একদম সকালটা জাস্ট জমে গেল। শুরুটাই এত ভালো লাগলো। যদিও আমি সেরম মানুষদের দলে নেই যে কাঞ্চনজঙ্ঘা না দেখতে পেলে মনটা খারাপ হয়ে যাবে, কিন্তু দেখতে পেলে পুরো রেঞ্জ সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়। এক অসাধারণভাবে দিনের শুভ সূচনা করলাম। এখন সারাটা দিন আমাদের অনেক ঘোরাঘুরি আছে, সাইট সিন আছে, আশা করি ভালো কাটবে। Good morning. আমি এখন টাকভারের পথে পথে ঘুরতে বেরিয়েছি আজকে। তো এই যে চা বাগানের মধ্যে পাত্তাবং চা বাগান, তার চা বাগানের মধ্যে আমি এখন ঢুকে গেছি। এখানে চা বাগানের এত সৌন্দর্য, কি সুন্দর যে লাগছে প্রকাশ করতে পারবো না। ওই জায়গাটাও যাবো, ওখানে I love টাকভার একটা সেলফি জোন আছে। বেশ ভালো লাগছে এই চা বাগানটা। এই টাকভারের পথে পথে ঘুরছি আজকে, সুন্দর লাগছে। এত পরিষ্কার এই গ্রামটা, বিশাল বড় নয়, প্রচুর যে জনসংখ্যার বাস তা নয়। এই হচ্ছে চারিদিকেই চা বাগান, তার মধ্য দিয়ে মানুষের এই গাড়ি চলার, মানুষের পায়ে চলার পথ। পাহাড়ের প্রতি সবসময় আমার এমন একটা আকর্ষণ থাকে যে আমি সুযোগ পেলেই পাহাড়ে চলে আসি, সুযোগ পেলেই পাহাড়ে চলে আসি। যেদিকে তাকানো যায় সেদিকেই কেবল বিস্তৃত চা বাগান, পাহাড়ের ঢাল বেয়ে এই চা বাগান। একবার আসুন, যারা একটু অফবিট পছন্দ করেন, যারা কোনোভাবেই ভিড়ভাট্টা কোলাহলকে একটু দূরে রাখতে চান, নিরিবিলিতে দুটো তিনটে দিন কাটাতে চান, তাহলে টাকভার একটা আদর্শ জায়গা। এটা অফবিট দার্জিলিং ডিস্ট্রিক্ট, দার্জিলিং একটু অফবিট জায়গা। খুব একটা হোমস্টে নেই, আপনাদের গুগল সার্চ করে হোমস্টে বুকিং করেই আসতে হবে, না হলে এখানে জায়গা পাওয়া মুশকিল। আমি যেমন 2 মাস আগে বুকিং করেছিলাম আমাদের হোমস্টেতে। এই যে এই রাস্তাটা ধরেই আমরা এলাম।
দেখুন দুপাশে এরকম চা বাগান নেমে গেছে, আর ওই রাস্তাটা দিয়ে আমরা গ্রামের পথে হাঁটতে বেরিয়েছি। এইভাবে আজকে সারাটা দিন কাটাবো। অনেক কিছু দেখার আছে পায়ে হেঁটেও, সেগুলোকে এক এক করে আজকে এক্সপ্লোর করব। Thank you. টাকভারের গ্রামে ঘুরতে ঘুরতে প্রচুর এই গাছ দেখলাম, এত ভালো লাগছে। সারা পাহাড় জুড়ে আমাদের হোমস্টেতেও এই গাছ প্রচুর আছে দেখলাম। গাছের নামটা ঠিক জানি না, পরে জেনে নেব। বেশ ভালো লাগছে। এই যে চারিদিকে কেবল এক গাঁদা ফুলের গাছ, আর এই ফুলে পুরো ছেয়ে আছে, চারিদিকে ছেয়ে আছে, এত সুন্দর লাগছে। এটা আবার আরেক ধরনের গাছ, কি দারুণ দেখুন, পুরো গোলাপের মতো লাগছে দূর থেকে আমি দেখলাম। উফ, কি দারুণ, অসাধারণ, কি দারুণ, কি দারুণ। ওই যে বললাম পায়ে হেঁটে না বেড়ালে কিন্তু এগুলো দেখতে পেতাম না। দারুণ লাগলো। টাকভার গ্রামটি ঘুরতে ঘুরতে একটা মন্দির দেখতে পাচ্ছি। মন্দিরের ভিতর এত সুন্দর গার্ডেন করা, অনেক ঝাউ গাছ, ফুলের গাছ সব রয়েছে। এই হচ্ছে মন্দির, পরে দেখছি, গার্ডেনটা ঘুরে নিই। এই যে কি ফুল এগুলো, পাহাড়ি ফুল, সাদা হয়ে রয়েছে মাথাগুলো গাছের, খুব সুন্দর, পুরো গাছের মাথা সাদা করে রয়েছে। ছোট্ট একটা ছিমছাম সাজানো বাগান। এই হচ্ছে মন্দির, গ্রামের মধ্যেই যেতে যেতে পড়ল। একটা পাহাড়ি গ্রামকে এক্সপ্লোর করতে গেলে পায়ে হেঁটে সব থেকে আদর্শ একটা উপায়। তো আজকে সেই মতো সকাল থেকে বেরিয়ে পড়েছিলাম। টাকভার গ্রামটা যেমন চা বাগান দিয়ে সাজানো, তেমনি এটাকে আমি ফুলের গ্রামও বলতে পারি। চারিদিকে শুধু নানা রকমের কালারের ফুল চারিদিকে প্রস্ফুটিত হয়ে আছে। ফুলের যে এত ভ্যারাইটি, যেটা এখানে না এলে হয়তো অজানাই থেকে যেত। মানে কালারফুল যেমন গ্রামটি, তেমনি ফুল দিয়ে এত সুন্দর সাজানো, দেখলে মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। টাকভার সত্যি অনবদ্য, অসাধারণ এর সৌন্দর্য।
টাকভার গ্রামে ঘুরতে এসে আমরা একজন ভদ্রলোকের সাথে এখানকার দেখা হয়ে গেল। এই সেই ভদ্রলোক, ওনার সাথে, ওনার নাম হচ্ছে নির্মল তামাং। তো ওনার সাথে দেখা হয়ে গেল। উনি দার্জিলিং গভর্নমেন্ট কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট ছিলেন, তো এখন উনি রিটায়ার করে গেছেন। তো ওনার বাড়িতে আমাদের নিয়ে এলো। পাহাড়ি মানুষদের এই আতিথেয়তা ভীষণভাবেই কিন্তু মুগ্ধ করে। ওনার সাথে কোনো পরিচয় নেই, কিছু নেই, উনি দেখে আমাদের আপন করে ডেকে নিয়ে এলেন ঘরে এবং এনে আমাদের চা খাওয়ালেন, কমলা লেবু খাওয়ালেন। এবার ওনার ঘর যেমন সুন্দর সাজানো গোছানো, আমাদেরকে ওনার মন্দিরে নিয়ে এলেন, যে মন্দিরটি কিন্তু আমি এবার ঘুরিয়ে দেখাচ্ছি, এদিক দিয়ে দেখাও। তো প্রথমে এখানে এই যে গুরুদেবের ফটো আছে, ওনারা বুদ্ধিস্ট যেহেতু, এখানে অনেক, এখানটা দেখো, এখানে অনেক বইয়েরও সম্ভার আছে। উনি বই পড়তে ভালোবাসেন, ওনার ইংলিশের প্রতি ভীষণ ভালোবাসা রয়েছে, সাবজেক্টের প্রতি। এই যে এখানে এই মন্দির ভীষণ ভাল লাগছে, গুরুদেব। এই হলুদ এই পর্দা টর্দা সমেত এটা পুরোটা নিই, পুরো পর্দা সমেত, বিছানা সমেত। এটা এই জায়গাটা মন্দিরের, এই হচ্ছে মন্দির বুদ্ধদেব।
मंदिर का
এখানে যেমন আমরা সব মনাস্ট্রিতে দেখি যে ঘিয়ের প্রদীপ, সেখানে ঘিয়ের প্রদীপও আছে। এই যে সমস্ত ফল রাখা আছে, ওনারই সব গুরুদেবের বিভিন্ন ফটো এখানে রাখা আছে। এই কালারফুল যে আমরা যেমন মনাস্ট্রিগুলো দেখে থাকি, ওনার ঘরের এই মন্দিরটিও এত সুন্দর। এই জায়গাগুলো দেখিও, এত সুন্দর কালারফুল, এই যে বিছানা করা আছে, বেশ ভালো লাগছে। এদিকটাও দেখিও, এই যে কি সুন্দর উপর থেকে নিচ অব্দি পুরো খাট সব দেখি। এই যে এখানেও সব রাখা আছে, ভারী সুন্দর লাগলো। হ্যাঁ,
ভিডিও বানা
ভিডিও বানাই, খুব সুন্দর লাগলো এই জায়গাটা এসে। এও এক ছোটখাটো মনাস্ট্রি,
মনাস্ট্রি।
এও এক ছোটখাটো মনাস্ট্রি লাগলো আমার, ভীষণ ভালো লাগলো। এই আইয়ে আইয়ে ইধার আইয়ে, এই হচ্ছে ওনার ওয়াইফ। পরিচয় হয়ে খুব ভালো লাগলো, আতিথেয়তা অসাধারণ, আমরা মুগ্ধ, ভীষণ ভালো লাগলো। Thank you. এসছি, আমাকে নিয়ে এসছেন একজন বুদ্ধিস্ট ভদ্রলোক। তার বাড়িতে গাছ দেখে আমি পুরো পাগল। আমি ওনার থেকে দুখানা গাছ নিলাম, আমাকে ওনারা এমনি দুখানা গাছ গিফট করলেন। বাড়িতে প্রচুর গাছ, এই যে বাতাবি লেবু হয়ে রয়েছে, কি সুন্দর পেকেও রয়েছে বড় বড়। এই যে অরেঞ্জ, অরেঞ্জও হ্যাঁ,
ये ऑरेंज है, वो ऑरेंज है,
হ্যাঁ ওখানে অরেঞ্জ গাছও আসছে, পাপায়া আছে।
पापाया।
আমি গাছগুলো দেখাচ্ছি, উপরেও দেখে এলাম প্রচুর গাছ, মানে এত সুন্দর সাজানো, আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। পুরো গাছ বাড়ি বলা যেতে পারে, চারিদিকে কেবল গাছ আর গাছ, আর এত সুন্দর সাজানো। এই যে ওনারা আমাকে গাছ দিয়েছেন, thank you, thank you. এই যে এই একটা গাছ আর এই একটা গাছ আমাকে ওনারা গিফট করলেন, আমি চেয়ে নিলাম। আমি যেহেতু গাছ পাগল, আমার গাছ দিয়ে তো বাড়ি সাজানো সবাই জানেন। উপরেও এই যে প্রচুর গাছ, চারিদিকে গাছ দিয়ে সাজানো, এত সুন্দর লাগলো আমার এখানে এসে। না এলে সত্যি অনেক কিছু মিস হয়ে যেত। দারুণ লাগলো।